তো অনেকে বসতে প্রথম অবস্থায় একটু সমস্যা হয়, এছাড়া অন্য কোনো সমস্যা নাই। আর আমার কাছে ঝুঁকিপূর্ণ কোনো সেন্টার মনে হয় না।
নির্বাচনের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
জয়ের ব্যাপারে
আমি নির্বাচনে জয়ের ব্যাপারে আমি উপরওয়ালার ইচ্ছায় একশোতে একশো ভাগই আমি আশাবাদী যে মানে আমার প্রতীক ঘোড়া, ঘোড়া আমাকে পাস করবে একশোতে একশো পার্সেন্ট উপরওয়ালার ইচ্ছায়।
কোনো কেন্দ্র
ভোটারদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
ভোটারদের উদ্দেশ্যে বলতে মানে জনপ্রতিনিধি হয়ে যেসব কাজ করা দরকার, মানে জনগণের সেবা করা, উন্নয়ন করা এবং নড়িয়ার এই প্রেক্ষাপটটা মানে উপজেলা পরিষদ কি এটা সবাইকে বোঝাতে চাই যে এই উপজেলা পরিষদ সরকার যে কারণে করছে মানুষের উন্নয়নের জন্য, মানুষের মানে বিভিন্ন সমস্যার সমাধানের জন্য করছে, যেটা বিগত দিনে মানে আমাদের বিভিন্ন উপজেলা পরিষদে জনগণ যেটা বুঝতে পারেনি, দেখতে পারেনি, সেটা আমার জনগণ বোঝানো এবং নড়িয়াকে উন্নয়ন করা।
কোনো কেন্দ্র ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে কিনা বা অনিয়মের আশঙ্কা করছেন কিনা?
না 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 না, অনিয়মের বিষয় নাই। ইভিএম তো অনিয়মের প্রশাসন এটা ভালো জানে, কিন্তু আমরা এখনো পুরোপুরি এটা এই ব্যাপারে আমাদের জানা নেই। তবে সবাই বলে যে মানে ইভিএম এ কোনো ভোট চুরি হওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু বিভিন্ন কারণেই এটা ভোট মানে খুব ঢিলে ঢালে হয়। এটা আমাদের আরো দু একবার গেলে হয়তো বা এটা ঠিক হবে। মানে এই তাড়াতাড়ি ভোট দেওয়ার সিস্টেম সিস্টেম সহজ, কিন্তু আমাদের বুঝতে একটু সমস্যা হয়।
ধন্যবাদ।
Thank you. হাসো ফোন আইব না।
দর্শক, নড়িয়া বিহারীলাল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আজকে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, আটটা থেকে ভোট চলছে। তো এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার কথা জানা নাই বললে জানালেন আপনার নড়িয়া উপজেলা নড়িয়া থানার কর্মকর্তা। তো আমরা এই মুহূর্তে যার বক্তব্য নিলাম তিনি হচ্ছেন নড়িয়া উপজেলা পরিষদের এবার চেয়ারম্যান ক্যান্ডিডেট ঘোড়া প্রতীকের মামুন শিকদার ভিপি মোস্তফা। তিনি তার ভোটটি সম্পন্ন করেছেন এবং তিনি বলেছেন যে ইভিএমে ভোট দিতে আসলে বোঝার বিষয় এবং এখনো পর্যন্ত কোনো তার মতে কোনো ঝুঁকিপূর্ণ কেন্দ্র নেই এবং ইভিএমে খুব সুন্দর ভোট হবে এরকমটাই তিনি আশা করছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি।